রোজা রমজান চলে আসলো, এখনো ত্রাণ আসলো না। জনগণের পেট বাঁচানো জরুরি থাক, আমার পেটই তো বাঁচছে না। ফোনের পর ফোন, ফোনের পর ফোন এসেই যাচ্ছে। ফোন আসবে আসবে, কাজের ফোনটাই আয়। বলেন আপা। ও আগামীকাল দেবেন? আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি পাঠাই দিচ্ছি। আচ্ছা আপা, তাহলে আমার লোকজনেরও বলে দিলাম যাতে ওরা গাড়ি পাঠাই দেবে না, এক গাড়িতে কাজ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এত কম ত্রাণ দিলে কি হয় নাকি? আগে দিত দেড়শো বস্তা, এখন দিয়েছে পঞ্চাশ বস্তা। আমি কাজ থেকে কাজ দেবো। যাই হোক, কিছু একটা করতে হবে। এমপি একটা ফোন দিই।
চেয়ারম্যান তো ফোন দিয়ে জ্বালিয়ে খাচ্ছে। হ্যাঁ, করতে যদি আমার না দেয় আমিও দেবো কিভাবে? আমার ঘরে আজ তিন দিন চাইলেই এই আমি হ্যালো ভাই।
হ্যাঁ বারেক, তিরিশ বস্তা আটা পাঠিয়েছে উপর থেকে, তাহলে আমি রাখছি না, তোর জন্য পাঠাই দিলাম, গাড়ি পাঠাই দিলাম।
আগের বার একশো বস্তা দিল, এবারটা তিরিশ বস্তা দিল কে?
আরে বুঝিস নে, সবসময় তো আর একরকম হয় না।
কি দিয়ে কি করবা নে ভাই এই তিরিশ বস্তা?
উপরে তো দিলি, আমি আর কি করব? যা দিয়েছে আমি আর রাখছি না, তোর জন্য সব পাঠাই দিলাম।
তাহলে দেন, আমার গাড়িতে এখন পুজো দেওয়া লাগবে না, আর কি করার।
আচ্ছা তাহলে গাড়িটা পাঠাই দে। আর শোন, নির্বাচন কিন্তু সামনে, কথাটা মাথায় রাখিস।
আচ্ছা ভাই, তাহলে আমি গাড়ি পাঠাই দিচ্ছি। আর নির্বাচনের কথা ও ভাই আমার মনে আছে, ও আপনার ক্ষতি হবে না।
রেখে দিলাম।
আচ্ছা তাহলে রেখে দিলাম। এই তিরিশ বস্তা আটা কার থেকে কার দিবেন? আমি নিবানে না চেয়ারম্যানের দিবানে? ওই এক কাজ করেন, বিশ বস্তা মেরে আমার গোডাউনে থুবানে, আর বাদ বাকি চেয়ারম্যানের দিবানে। দেখি চেয়ারম্যানের কাছে একটা ফোন দিই।
এমপির ফোন টোন দেওয়ার কথা ছিল, ফোন টোন দিল না। রোজার মাস চলে এলো, তিরান দিতে হবে, কি বুঝি না।
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
শোন, এবারটা উপর মহলে তার আটা মাটা দিইনি, আমি যা বেতন পাই ওইতে দশ বস্তা কিনে দিচ্ছি, তুই দিয়ে দিস নে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই সমস্যা নেই।
আর শোন, সামনে কিন্তু ভোট, ভোটের মধ্যে জানি তোর খুঁজে আমি যে পাই, হারিয়ে যাইস নে।
আরে ভোট ভাই, ও কথা কওয়া লাগে, আপনি পাস ভাই।
তাহলে রাখলাম।
শালার এ কি কোনো কথা? দশ বস্তা আটা আমি কি করবানি, কি দিয়ে কি করবানি? মেম্বারের কাছে দিবান কি আর আমি রাখবান কি?
কিছুদিনের মধ্যে মনে হয় ত্রাণ আসবে না, আসলে তোর আমি জানাবো না, তুই যে এলাকায় যে কাঠগুলো দিয়ে আসবি, ঠিক আছে?
তাহলে মেম্বারের কাছে একটা ফোন দি। তোর
দাঁড়া দাঁড়া, ফোন এসে উপর বলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
উপর মহলেতে আটা দিয়েছে, নিয়ে যা।
হ্যাঁ চলে আসবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি এখনই চলে আসছি। মনি কাজ হয়েছে, এবার মনে হয় মেলা ত্রাণ নিয়েছে, তাড়াতাড়ি চ। তুই যে কাঠ কটা দিয়াই আর কবি আমার বাগানে চলে আসতি, তুই যে তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ভালো করে পড়ালেখা করো, শয়তানি করবা না, দুষ্টুমি করে বেড়াবা না। তুমি আপাতত এখন কোনো মেয়ের পিছনে ঘুরো না, এখন ভালো করে পড়াশোনা করো।
ভাইস্তার বিয়ের সাথে পরে দাও, আগে আমার কথা শোনো। মেম্বার ডেকেছে, এনে আটার কাঠ, তাড়াতাড়ি বাগানে চলে আয়।
তো যাও, আসছে।
খড়ি করা কি করে ছেলে পেলেটি প্রতিদিন পিকনিক খাওয়াবে আর আমাদের খড়ি করার তেজ মারবে।
ভাইস্তে এনে আটার কাঠ, আজকে তিরান দেশে মেম্বারের বাগানে চলে আয়।
যাক রে, আটা কেনার দায়িত্ব আজকে বাঁচলাম, যত দাম আটার।
ব্যবসা কি বাড়াতে করবো নাকি? বিড়ির দাম দিন দিন বাড়িয়ে যাচ্ছে, তামাকের কোনো দাম নেই। তামুক দিবা না, তামুক নিতে আসছে না। ভাই ব্যবসা ব্যবসা বন্ধ করো, এ নাও আটার কাঠ। ও ব্যবসা ব্যবসা বন্ধ থাকুক, মেম্বারের বাগানে আটা নিতে চলে আসে। ব্যবসা হয় হোক না হয় না হোক, চারটে রুটি খেয়ে তো বাঁচা যাবে না।
হ্যাঁ মিস্ত্রি ভাই, কাজ করেও চোখে আজকে আমার তো কিছু চোখেই বাজে না।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে তুই আইছিস?
হ্যাঁ ভাই আইছি, আপনি ডেকেছেন আমি না এসে পারি। আর গাড়ি ভাই যে বাইরে রেখে থইছি ভাই, তাহলে মাল সামান দেন গাড়িতে লোড দিয়ে দিই।
আর গাড়ি রে ওই বারান্দায় দশ কেজি আটা আছে, নিয়ে যা।
দশ কেজি মানে ভাই কি একটা পাননি নাকি আমার খাওয়ার জন্য দিচ্ছেন? দশ কেজি তোমার বর মুখি মাখতে ফুরে যাবেন, লোকজনের দেবো কি আর আমি খাবো?
মনি ওই আপাতত নিয়ে যে সিস্টেম হিসেব কর, উপরতে আসলে আমি আবার কবা নেই, সমস্যা নেই।
কি কবো ভাই, এ তো ডেকে এনে লাথি মারার মতো। আচ্ছা দেন আর কি করার, তো গাড়ি ভাড়ার দামই উঠবে না, দেন আমি সিস্টেম করে কিছু কিছু করা যায় নাকি দেন।
আরে কখন আসবেন রে ইরা?
তা আসবে তো, বড় একটা আয়োজন করছে, আয়োজন করবে তো, তারপরে তো আসবে।
আজকে নিশ্চিত এই থলে হয়ে যাবে, বাস্তা হয়ে যাবে।
কুয়া ড্রাইভারই মেরেছে, সব তো বাড়িতে থইলে বস্তা বাইন্ধে নিয়ে এসেছে, কি দেখি করবান।
ভাই সমস্যা নেই, আমি আছি।
আরে বাচ্চারা সবাই এসে তো?
হ্যাঁ ভাই আমরা চলে আসি।
দে বিসমিল্লাহ বলে দেওয়া শুরু কর।
কেমন দেখি দেখি মুরব্বী মানুষ, আমি আগে নি দেখি। আমার দুই কেজি ধরিয়ে দিয়েন ভাই।
আলী ভাই ফাঁক করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও চিন্তা কর দরকার নেই, বস্তা ফাঁক করে দিন তুমি।
শালা কদিন আমি কি দেখি মনে করিলাম।
উনি হয়েছে, তাহলে আয় চলে আয়।
শালার ডিজিটাল বাংলাদেশ তো ত্রাণ দেওয়ার আগে মনে হয় স্প্রে করে নিচ্ছে। হ্যাঁ
চাচা স্প্রে করে গেল না, এবার দেখো আটা আনছে।
তুমি ঠিক ধরেছো। শালার বস্তাটা কি ছোটই আনলাম। মেম্বার সাহেব আমার আবার মেলা জায়গায় জাতীয় হবে, আমার একটু তাড়াতাড়ি দেন, আমার মেলা জায়গায় আদায় রয়েছে।
ও হবে না না বাপু, ওই যে দিলাম।
আটা দিল এর মধ্যে আটা কই? কনে আটা? আটা তো আমি দেখছি না। ও মেম্বার সাহেব, আটা কই এর ভিতরে?
ওই স্প্রে করে যা দিয়েছি ওই নিয়ে যায় বাড়িতে সিটে রুটি বানায় খাওগে, ওর সাথে বেশি বাড়ার চেষ্টাও করিও না, বুঝেছো?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?